Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, PAWS Airdrop কিন্তু আরও একটা আপডেট এসেছে। আপনি যদি এখান থেকে ভিজিটার ওয়েবসাইটে ক্লিক করেন, তো ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনাকে ওয়েবসাইট থেকে একটা ভেরিফাই করতে হবে। তাছাড়া কিন্তু আপনি আর্নে যদি ক্লিক করেন, তো আর্নে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু এই যে ভেরিফাই ভায়া PAWS ওয়েব, এটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে? এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। তো যাই হোক, আপনি যে কাজটা করেন, প্রথমে এখান থেকে এই যে এখান থেকে ভিজিটার ওয়েবসাইট এখানে ক্লিক করুন।
ধরা দিতে চাচ্ছে না, এখন পুরস্কার জোর হবে। এখন তুই ভাই সাহেব গেল মারাতে।
তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে ক্রোম ব্রাউজারটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে?
আর আরে এটা কি হয়ে গেল গাইস?
ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু সরাসরি ওনাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে যাবে।
ভাই সাহেব, হয়ে গেল। চলো গাইস, গাড়িটাকে ওকে ধাক্কা দিয়ে জলে ফেলে দিয়েছি। এখন ওকে ধরাটা অনেক সহজ হয়ে যাবে।
তো এখান থেকে দেখেন তারা কি করছে, এখান থেকে এই ভেরিফাইটা কিন্তু আপনাকে এখান থেকে করতে হবে, ঠিক আছে?
ও ভাই সাহেব, এ কি, ও তো ঘাটের দিকে যাচ্ছে। আমিও তাড়াতাড়ি যাই, নাহলে ভাই সাহেব ও তো আমার ছাড়া হয়ে যাবে। আরে চলে এসেছি।
তো এটা যদিও আমি গতকালকে করছি, তারপর এখানে আবার নতুন করে আপডেট আছে।
কোথায় গেল? আরে ওই তো ও দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি ওর কাছে যাই।
এখান থেকে যে কানেক্ট অনলাইন, আপনি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার টেলিগ্রামের ওয়ালেটটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে?
এখন এটা খা, আর এটাও খা, পালাবে মারাতে। এখন আর এখন এটাও খা। গাইস, মাটিতে ফেলে দিয়েছি, এখন ভাই পুলিশ এসে ওকে ধরে নিয়ে যাবে।
তো দেখেন আমি কিন্তু আমার টেলিগ্রামের ওয়ালেটটা আবার এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
আর এ কি গাইস, ও তো আমাদের পুলিশের গাড়িও চলে এসেছে।
আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন, এখানে সার্ভারটা একটু জ্যাম হয়তো বা, তো ওয়েট, আমি দেখাচ্ছি, ওয়েট ওয়েট।
ভাই সাহেব, আজকে এত তাড়াতাড়ি কি করে চলে আসলে? আরে চলো, ফাইনালি আমি পৌঁছে গেছি। বাঁচাও, তুমি অনেক ভালো কাজ করেছো আর আমি তোমার কাজে অনেক খুশি হয়েছি। এখন ধরো এই টাকাটা নাও, এটা তোমার পুরস্কার।
তো ফাইনালি আপনি এখান থেকে কানেক্ট এটা ক্লিক করেন, ক্লিক কানেক্ট, কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আমার ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
কি বলছো সত্যি? এরকম টাকা নিতে চাই না, কিন্তু এখন করে দেখো গাইস, এ কি, আমার পুরো টাকাটার মতো টাকা জমে গেছে।
ওয়ালেটের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমি এখান থেকে এরকমই আবার অটোমেটিক নিয়ে আসবে।
এই গাড়িটাকে তোমরাই যাই।
তারপর এখান থেকে আপনি পুনরায় কি করবেন, এখান থেকে ভিজিট our website এখানে ক্লিক করেন।
আরে কি ছোট পার্সন আপডেট করে ফেলি। ওই জায়গাতে আমি চলে এসেছি। আর এখন তাড়াতাড়ি স্যুটটাকে আপগ্রেড করে ফেলি, কি স্যুট পাওয়া যায়।
তারপর এখান থেকে আপনি আবার এই করবে ক্লিক করেন। তো করবে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখেন এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে?
ওয়ান থ্রি। কি স্যুট পেলাম ভাই। গাইস, এটা ক্লাসের স্যুট।
তারপর এখান থেকে আপনি যদি এখানে আবার ক্লিক করেন, তারপর এখান থেকে ফাইনাল দেখেন আপনার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা এখন কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে?
গাইস, আগে থেকে তো ভালোই লাগছে। তো ভাই কার্টুনের মতো লাগে। এখন তাড়াতাড়ি এখান থেকে যাই আর গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
তারপর এখান থেকে দেখেন আরেকটা অপশন আছে কানেক্ট সোল ওয়ালেট, আপনি সরাসরি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফ্যান্টম ওয়ালেট আছে, আপনি এখানে ক্লিক করেন।
হবে।
তো এখানে ক্লিক করার পর এখান থেকে কানেক্ট ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করেন, ঠিক আছে?
ক্যাপ্টেন না তো আছে।
তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে ফ্যান্টম ওয়ালেটটাও কানেক্ট করতে হবে, ওকে?
আর সব সময়ের মতো ভাই সাহেব ক্যাপ্টেন আমেরিকা ওর নিজের শখ হচ্ছে। আরে ভাই, কি শানদার গাড়ি ওর, পুরো ফিউচারিস্টিক লাগছে।
তো দেখেন আমি কিন্তু এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি, তো একটু ওয়েট করেন।
আরে গাইস, এক মিনিট, আমার মাথায় একটা ভালো আইডিয়া এসেছে।
তো ফাইনালি আপনি এখান থেকে আবার যে কানেক্টে ক্লিক করেন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এরকমই আসবে।
আমি ক্যাপ্টেন আমেরিকার এই গাড়িটাকে বাজারে বিক্রি করতে পারি, তাহলে ভাই অনেক টাকা পেয়ে যাবো। আর সেটা দিয়ে আমার পরের স্যুটটা আপডেট হয়ে যাবে।
তো এখান থেকে দেখেন আমি কিন্তু এটা করে ফেলবো, একটু ওয়েট করেন।
এখন আস্তে আস্তে যাই, দেখতে পাচ্ছে না তো, না পরের স্যুটটা ঠিকঠাকই আছে।
এখানে কি লেস্ট স্টেপ টু কানেক্ট, তো এখান থেকে আপনাকে এই যে সাইন মেসেজে ক্লিক করতে হবে।
আর এই আমি আস্তে আস্তে গাড়িটাকে বললাম, দেখো ভাই সাহেব, এই গাড়িটাকে চালিয়ে পালাই এখান থেকে।
তো সাইন মেসেজে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে।
গাইস, আজকে তো ক্যাপ্টেন আমেরিকার পুরো পার্টস চলে গেল। আর কি গাইস, ভাই সাহেব,
আপনি এখানে কনফার্মে ক্লিক করেন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে?
গাইস ইয়ার ঘুরিয়ে ফেলে দৌড়চ্ছি গাড়িটা। ভাই সাহেব, আজকে তো অনেক আনন্দ হচ্ছে।
তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে খুব সুন্দর হয়ে গেছে।
এই গাড়িটাকে বিক্রি করলে ভাই অনেক টাকা পাবো।
আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে দুইটা ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করে ফেলছি, ঠিক আছে?
আরে এক মিনিট, এটা কি ছিল? ও ভাই সাহেব, এটা কি ক্যাপ্টেন
গতকাল কিন্তু এটা কানেক্ট হয়ে আজকে কিন্তু কানেক্ট হয়েছে।
যেটার ভয় ছিল সেটাই হলো। এখন তুই আমাকে ছাড়বে না।
এভাবে কিন্তু আপনি ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে?
তাড়াতাড়ি গাড়িটাকে নিয়ে পালাই এখান থেকে। আরে ভাই ক্যাপ্টেন, তুই কি হচ্ছে এটা?
তারপর আপনি এখান থেকে যদি এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করেন, এখান থেকে দেখেন এই যে তারা কিন্তু অলরেডি ক্লাইমের অপশন নিয়েছে, আপনি কিন্তু এখান থেকে এটা ক্লাইম করতে পারেন কামিং সুন, ঠিক আছে?
নিজে গাড়ি নিজে ফেলে ফেললি নাকি? গাইস, মনে হয় ক্যাপ্টেন আজকে সত্যি সত্যি অনেক রেগে গেছে। ভাই সাহেব, আজকে তোর এত রাগ গাইস, মনে হয় এটা ওর ওয়েট কার্ড, যার কারণে ভাই সাহেব এত রেগে ভাই।
অতি তাড়াতাড়ি আমরা এখান থেকে ক্লাইম করতে পারবো। তারপর অবশ্যই কিন্তু এখানে আপনারা এই ওয়ালেট ভেরিফাইটা করে নেবেন, এটা কিন্তু ভেরিফাই মাস্ট বি করতে হবে, ঠিক আছে?
এই ইয়ার গাইস, যে গাড়ি ভেঙে ফেলছে, তাড়াতাড়ি গাড়ি
তো তারপর এখান থেকে আর তেমন কোনো কাজ নেই। তো এখান থেকে আপনি একটু ব্যাকে যান, আমি আপনাদেরকে আর একটা কাজ আছে সেটা আমি দেখাই দিচ্ছি।
তাড়াতাড়ি শেষ।
এখান থেকে ব্যাক, তো ফাইনাল দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি।
এটা কি বলে ভাবে?
আর যদি আপনি এখন এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে যে ওয়ালেটটা কানেক্ট করা আছে আমি কিন্তু এই ওয়েবসাইট গিয়ে সেম ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে ফেলছি, ঠিক আছে।
আরে ক্যাপ্টেন ভাই কোচ, এটা আমার বাধ্যতা ছিল। হয়তো টাকা আয় করার জন্য কত কিছু করতে হচ্ছে আমাকে। আমি জানি না আমার গাড়িতে কেন হাত দিয়েছো। এখন তারপর বলবো। গাইস, ক্যাপ্টেন এটা কি করছে?
তো এখন আপনাকে এই টাস্কটা কমপ্লিট করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আনাসে আনে ক্লিক করতে হবে।
ভাই, এটা তো গাড়ির চোখ, আজকে আমার জীবন নিয়ে ছাড়বে। আমাকে জলদি জলদি কিছু একটা করতে হবে।
আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে এখানে ইন গেমে আছে, আপনি এখান থেকে ভেরিফাই ভায়া PAWS ওয়েব, আপনি এখানে ক্লিক করুন।
হয়তো ক্যাপ্টেন তো আমার মাথা নষ্ট করে দিচ্ছে। আমার মনে হয় একে মজা দেখাতেই হবে। ক্যাপ্টেন, এখন এই নাও, এটা খাও, কেমন দিলাম? এটা
তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা তো আমরা এখান থেকে করে ফেলছি, তারপর এখান থেকে হয়তো আবার করা লাগে কিনা দেখি।
আবার বলছে
তো দেখেন এখান থেকে আপনি এখানে আসবেন, তো ফাইনালি আপনি এখান থেকে এই যে এখানে যে ক্লিক করেন, তো এটা কিন্তু আমি এখান থেকে করে ফেলছি, ঠিক আছে।
ক্যাপ্টেন আমেরিকা, এটা করিস না ভাই, আমাকে একটু গাড়িটা নিয়ে যেতে দে, আমি দশ দিন পরে টাকা ফেরত দিয়ে দেবো। সব ছেড়ে তোমার গাড়িতে কেন হাত দিয়েছো?
তো যাই হোক, এটা করার পর আপনি কি করেন, এখান থেকে একটু ব্যাগে যাবেন।
আচ্ছা, তোমাকে আচ্ছা, তো শোনার নামই নিচ্ছে না, আমাকে জলদি কিছু একটা করতে হবে, তাহলে ভাই চাপের পর চাপের পুরো শহর ধ্বংস হয়ে যাবে।
তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি আবার একটু ব্যাগে যান। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এইটা টিকমার্ক হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু তারা বলছে কি ভেরিফাই ভায়া PAWS ওয়েব, এটা ম্যান্ডেটরি, এটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে।
ক্যাপ্টেন, কিছু থামাতে হবে, আমার শুনছে না আমার কথা, আমার গাড়ি এইভাবে করলে শোনে না। এখন এই নে, এইটা খা, কেমন লাগলো?
ম্যান্ডেটরি মানে কি, এটাকে আপনাকে বাধ্যতামূলক করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, ঠিক আছে।
আর এখন এটাও খা। গাইস, দেখি প্রতি পাগল হয়ে গেছে।
গতকালকে যেটা দেখাচ্ছি প্রসেস একই, বাট এখানে আসলে তারা নতুন করে এই ট্যাক্সটা নিয়ে এসে এটা কিন্তু আপনাকে এখন ওয়েবসাইটের মাধ্যমে ভেরিফাই করতে হবে, ঠিক আছে।
গাইস, কাজ করেছে। ক্যাপ্টেন, এখন এখানে শুয়ে থাকো, আমি যাচ্ছি এখান থেকে। বউ এখন ঘুমিয়ে আছে, এখন তাড়াতাড়ি গাড়িটাকে নিয়ে যাই এখান থেকে, তাহলে যদি আরামটা হয়ে যায় তাহলে ভাই আমার টাকা হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনারা কিন্তু অলরেডি আমার কাছ থেকে দুইশো জনের পার্টিসিপেট করছেন।
গাড়িতে
তো এই দুইশো জনের ভিতরে কিন্তু আমি আপনাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গিভওয়ে দেবো, এটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি এবং এটা গতকালকেই আমার অফিসিয়ালভাবে আমার চ্যানেলে ঘোষণা করে দিছি।
যাই এখান থেকে। আমাকে এখন সাইমনের দোকানে যেতে হবে। আর এই গাইস, ফাইনালি আমার সাইমনের দোকানের কাছে চলে এসেছি। এই হলো সাইমনের দোকান। এখন একটা কাজ করি, গাড়িটাকে গ্যারেজে লাগাই। আর সাইমন এই গাড়িটার ক্ষমতা সাইমন, আমি চলে এসেছি।
আপনারা এখানে আমার যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন এই ব্যালেন্সের কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাদের মাঝে দিয়ে দেবো, ঠিক আছে।
তোমার এই গাড়িটা কিরকম লাগছে?
তো আপনারা অবশ্যই কিন্তু আজকের এই ম্যান্ডেটরি টাস্কটা সবাই কমপ্লিট করে নেন, না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, ঠিক আছে।
হালকা স্টার, স্টার। বল সাইমন, এর দাম কত হবে? আরে সে তো ঠিক আছে, গাড়ি এরকম।
তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি।
আরে ভাই,
তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন।
লেগেছে। ঠিক আছে, তো যা বলেছে তাই দে। আর কি বলবো, ঠিক আছে, আমি তোমাকে এই গাড়ির এক লাখ ডলার দিচ্ছি।
আর পর্যায়ে সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন।
লাখ ডলার?
আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
লাগছে, ভাই, তোকে আমি অনেকদিন ধরে তাই গাড়িটা দিয়ে দিলাম।
Thank you সবাইকে, বেস্ট অফ লাক।
আর।